সোমবারেও বাড়বে বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় সতর্কতা, আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। পুজোর আগে ধামাল বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোথাও ভারী বৃষ্টি, আবার কোথাও অতি ভারী বৃষ্টি, যার জেরে বহু জায়গায় জল জমে দুর্যোগ। তবে এরই মধ্যে কিছুটা স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, গভীর নিম্নচাপটি আজ থেকে শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হতে পারে, তারপরেই বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। দক্ষিণের কোন কোন জেলায় সতর্কতা? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজও বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। সোমবার ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। ইতিমধ্যেই হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাকি দক্ষিণবঙ্গের কোথাও আজ ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, কোনো সতর্কতা জারি করা হয়নি। আজ ভিজবে কলকাতাও, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কয়েক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। বাংলাদেশে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। রাজ্যে ফের মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকবে। আপাতত উনিশ সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দিনও উত্তাল থাকবে বঙ্গোপসাগর, ঝড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, কখনো কখনো তার গতিবেগ হতে পারে ঘন্টায় ষাট কিলোমিটার। সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে নয়া সপ্তাহেও। আপাতত বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী শনিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে।